সুপ্রিয় দর্শক, এটা কিন্তু চাঁচকৈড় হাটের চিত্র। আজকে কিন্তু হাট না, আজকে শুক্রবার। শুক্রবার সকালবেলা প্রায় এক কিলোমিটার দূরে আমি অবস্থান করছি চাঁচকৈড় পাটহাটা থেকে। এটা হলো ওভারব্রিজ যে এইদিকে বাসাটা পার হয়ে এসে এই পর্যন্ত পাটের গাড়ির যে সিরিয়াল দেখছেন, এটা কিন্তু এটা কিন্তু অস্বাভাবিক একটা বিষয় যে হাটের দিনে আমরা যে পাটগুলো দেখি তার থেকে কি পরিমাণ পাট আজকে বিক্রয়ের জন্য এখানে আসছে আপনারা কল্পনা করতে পারবেন না। সকাল থেকে এই বিক্রয় কার্যক্রম চলছে এবং পাঁচটা থেকে শুরু হয়। আজকে শুক্রবার যে এত পরিমাণ পাটের আমদানি হয়েছে আমরা আসলে নিজের চোখে না দেখলেও বিশ্বাস করতাম না। আর এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট। আমি শুক্রবার এখানে চলে এসেছি। এখন ঘড়িতে সময় সাতটা বেজে চুয়ান্ন মিনিট। দেখুন কি পরিমাণ পাট এখানে বাঁশহাটা পার হয়েও সিরিয়ালে রয়েছে। আমি কাশিকাটা থেকে আসতেছিলাম, সেখানে দেখছি রাস্তায় পাটের গাড়ি এখনো আসতেইছে আসতেইছে। মানে এই যে পাট আমদানি শুরু হয়েছে আর আজকে যে হাটের যে দৃশ্য একটু দেখাবো আপনাদেরকে, বাজার কি যাচ্ছে, চলুন দেখি। ভাই বেচা হয়ে গেছে এগুলা? কত করে বেচলেন? সাঁইত্রিশশো, তেত্রিশশো, এগুলা তেত্রিশশো টাকায় বিক্রয় হলো। বা দেখছেন আপনারা সুপ্রিয় দর্শক, এইটা কিন্তু বাসাটা পার হয়ে এসেছে এই পাটের গাড়িগুলোর সিরিয়াল। আজকে এত পাট আমদানি হয়েছে আমরা বুঝতে পারি নাই। ও পঁয়ত্রিশশো টাকায় বিক্রয় হয়েছে পাটটি।
কত বিক্রি করলেন?
বেচা হয়েছে কত করে? তিনশো পঞ্চাশ, মানে তেত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রয় হলো এই পাটটি। সুপ্রিয় দর্শক, আজকের পাটের বাজার আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাবো কি পরিমাণ পাটের আমদানি হয়েছে। আজকে শুক্রবার পনেরোই আগস্ট চাঁচকৈড় হাটে পাট বিক্রয় হচ্ছে। আজকে কিন্তু হাট না, কিন্তু হাটের আগের দিন শনিবারে অ্যাকচুয়ালি হাট, কিন্তু শুক্রবারেই আগের দিন বিক্রয় হয় পাট। এটা হলো নাটোর জেলার। ভাই বেচা হয়ে গেছে? দেখছেন বিক্রয় হচ্ছে, দ্রুত বিক্রয়। এই হলো পাটের হাট।
আমরা একশো টাকা দাম দেবো রে।
আরে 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 আরে, এত সুন্দর পাট, পাটগুলোর কালার দেখলে ভালো লাগছে।
তাহলে এইটুকু বড় হচ্ছে কে? এই যে ডবল করে নিলাম, তাহলে এইটুকু হলো কে?
সালামু আলাইকুম। আজকে কি বাজার যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। ভাই বাজার কমায় চৌত্রিশশো টাকা বাজার।
কত? চৌত্রিশশো হলো এভারেজ বাজার। আর সব থেকে ভালো কোয়ালিটির গুলা
ওই সবচেয়ে ভালোই চৌত্রিশশো, এইটি চৌত্রিশশো দাম করছে।
এটা চৌত্রিশশো নিয়ে আসছেন আপনি?
সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
কত হচ্ছে?
সকালবেলা পাট ছত্রিশশো টাকা বিক্রয় হয়েছে, আর এখন সময় আটটা, মানে হাট প্রায় শেষের দিকে, এখানে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা বিক্রয় হচ্ছে। শুনলেন যে বিক্রেতা রয়েছে তাদের কাছ থেকে আমি শোনালাম আপনাদেরকে, এবং যারা বিক্রয় করে যাচ্ছে বিক্রেতা তাদের কাছ থেকেও শুনছি। তো আজকের চাঁচকৈড় হাটের পাটের যে আপডেট এটি আপনাদেরকে দিলাম। এটা শুক্রবারের চিত্র কিন্তু। এই যে দেখুন, একটা ছোট্ট পাট বিক্রেতা এসেছে পাট বিক্রয় করতে। তোমার পাটের দাম বলছে? কত দাম বলছে জানো না? কোথায় বাড়ি তোমারে? সরহামকুরিয়া। আচ্ছা আচ্ছা, বিশাল বড় পাট বিক্রেতা। ত্রিশশো টাকায় বিক্রয় হলো এই পাটটি। সুপ্রিয় দর্শক, এখনই দেখলাম চাঁচকৈড় হাটে তেত্রিশশো চৌত্রিশশো টাকায় এখন এভারেজ বিক্রয় হচ্ছে। এখন বিক্রয়ের শেষ মুহূর্ত, হাট প্রায় শেষের দিকে দেখলাম আমরা।
আর পাঁচশো না।
আসসালামু আলাইকুম। বাবাজি, বেচা হয়নি এখনো? কি বাজার বলেছে আজকে?
আচ্ছা বারো দুইশো কয়।
বত্রিশশো। কালার খারাপ হয়েছে, পানি ছিল না, ডোবা জায়গা। কোথায় থেকে আসছেন? পিপলা। বত্রিশশো পর্যন্ত হয়েছে। সকালে একটু দাম ভালো ছিল কাকা। ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড়ের হাট। এখানে পাট বিক্রয় হচ্ছে আজকে শুক্রবার। হাটের আগের দিনেও পাট বিক্রয় হয়, কারণ হাটের দিনে খুব ভিড় থাকে। কালকে শনিবারে আপনাদেরকে আমি দেখাবো কি দামে পাট বিক্রয় হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন, এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে রাখবেন যেন সবাই দেখে। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। এরকম গ্রামীণ হাটের যে চিত্র, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে প্রত্যেক দিনেরই আপডেট ভিডিও পেয়ে যাবেন, যার কারণেই ফলো দিয়ে রাখবেন যেন সবাই দেখতে পারেন। আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করব চাঁচকৈড় হাটের পাটের আপডেট। আজকে কিন্তু সর্বোচ্চ ছত্রিশশো টাকাও বিক্রয় হয়েছে, সকালবেলা দেখেছি ছত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ, এখন চৌত্রিশশো, তেত্রিশশো এবং বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে কোয়ালিটি বুঝে। আর এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।